আজকের এই মুহূর্তের সমগ্র বরাক তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ 22 এপ্রিল মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, টাকার বিনিময়ে টিকিট প্রদানের বিষয়টি নিয়ে গর্জে উঠলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ। ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন ডেকে তিনি বলেন, কংগ্রেস টিকিট বঞ্চিত কিছু প্রার্থী যেমন অপপ্রচার করছেন, তেমনি শাসক দল বিজেপি নেতারা বিষয়টিকে হাতিয়ার করে ভোট প্রচারে নেমেছেন। যুব কংগ্রেসের কার্যকরী সভাপতি আশরাফুল নূর চৌধুরী এবং ওবিসি সেলের ইনচার্জ অহিরঞ্জন দেকে পাশে বসিয়ে জেলা কংগ্রেস উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ বলেন, পঞ্চায়েত নির্বাচনে দলের সব কিছু বিবেচনা করে প্রার্থীদের টিকিট প্রদান করা হয়েছে। কংগ্রেস শতবর্ষ প্রাচীন দল এবং বিভিন্ন জেলা পরিষদে একাধিক টিকিট দাবিদার এগিয়ে এসেছেন। পরবর্তীতে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব কমিটি তৈরি করে দিয়েছেন এবং সেই কমিটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। এক্ষেত্রে টিকিট লাভে বঞ্চিতরা নির্দল প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন এবং দলীয় অনুশাসন ভঙ্গের জন্য দল থেকে 6 বছরের জন্য পাঁচজনকে বহিষ্কার করা হয়েছে বলে জানান বিশ্বজিৎ ঘোষ। তিনি বলেন, জেলা কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক আশুক উদ্দিন টিকিট লাভে বঞ্চিত হয়ে নির্দল প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন। প্রদেশ কংগ্রেসের নির্দেশক্রমে তাকে দল থেকে বহিষ্কারের পর তিনি জেলা কংগ্রেস সভাপতি সহ দলীয় নেতাদের নিয়ে যেসব মন্তব্য করছেন তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। টাকার বিনিময়ে যদি আদৌ টিকিট প্রদান করা হয়ে থাকে, তাহলে তথ্য প্রমাণ সহ তা তুলে ধরার আহ্বান জানান জেলা কংগ্রেস উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ। একই সঙ্গে এদিন শাসক দল বিজেপিকে নিয়ে ক্ষোভ ব্যক্ত করে বিশ্বজিৎ বাবু বলেন, প্রদেশ বিজেপির সভায় শূন্য চেয়ারগুলোই পঞ্চায়েত নির্বাচনের অগ্রিম ইঙ্গিত বহন করে। বিজেপি নেতারা কংগ্রেসীদের নিয়ে অযথা মাথা ব্যথা দেখাচ্ছেন বলে কটাক্ষ করেন জেলা কংগ্রেস উপসভাপতি বিশ্বজিৎ ঘোষ। পরবর্তী খবর, ভোট সভায় কাটিগড়ার বিধায়কের অনুপস্থিতি সন্দেহজনক, তদন্ত দাবি, ফের বিতর্ক, বিকল্প পথে হাঁটছেন কি বিধায়ক খলিল? কংগ্রেসের নির্বাচন পরিচালনা কমিটির সভায় গরহাজির থাকলেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এতে ক্ষুব্ধ দলীয় নেতা কর্মীরা নিলেন নিন্দা প্রস্তাব, তুলোধুনা করলেন বিধায়ককে। খলিলের সান্নিধ্য পেয়ে ভোট কৌশলের পরামর্শ পাওয়ার আশায় সভায় হাজির হওয়া সব প্রার্থীও ফিরলেন নিরাশ হয়ে। নির্বাচনের প্রচার যখন তুঙ্গে, তখন খলিলের এমন অনুপস্থিতি নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, তাহলে কি বিকল্প পথে হাঁটছেন কাটিগড়ার বিধায়ক? যত কাণ্ড এই কাটিগড়া নিয়ে, একে তো প্রার্থী ছিল না দলে, ভোটের এক সপ্তাহ আগেও প্রার্থীর খরা চলছিল দলটিতে। কাটিগড়া, লক্ষ্মীপুর, গুমরা মহাদেবপুর এবং কালীবাড়ি বিক্রমপুর, এই তিন কেন্দ্রে কোনো প্রার্থী ছিলেন না। অবশ্য শালচাপড়া মোহনপুর জেলা পরিষদ কেন্দ্রে বহু আগে থেকেই মনোনয়ন প্রত্যাশী ছিলেন ব্লক কংগ্রেস সভাপতির ভ্রাতৃবধূ। যে বিধানসভায় দলীয় বিধায়ক আছেন, সেখানে প্রার্থীর অভাব। এমন দুরবস্থা কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে এর আগে দেখা যায়নি। এমনকি বছর খানেক ধরে বিধায়ককেও কাটিগড়ায় খুব কম দেখেছেন সাধারণ মানুষ। জানা যায়, হাইলাকান্দি নিয়ে ব্যস্ত ছিলেন খলিল। সেখানকার জেলা সভাপতির সঙ্গে ঘষাঘষি, হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের রোগী দেখা, জানাজায় যাওয়া ইত্যাদি ছিল কাটিগড়ার বিধায়কের নয়া রুটিন। তাই ভোটের মুখে দলকে লজ্জার হাত থেকে বাঁচাতে ময়দানে নামেন কংগ্রেসীরা। তারা জোগাড় করেন প্রার্থী। অবতীর্ণ হন বিশ্বজিৎ মালাকারের স্ত্রী বর্ণালী মালাকার, তিলক দাসের কন্যা অনুরাধা দাস এবং ত্রয়ীবাসী দাস।
কিন্তু যে আসনে কংগ্রেসের জয় নিশ্চিত বলে অনেকের ধারণা, সেই শালচাপড়া মোহনপুরে এক নয়া প্রার্থী নিয়ে হাজির হন বিধায়ক খলিল। এক সময়ের ইউডিএফ নেতা, পরবর্তীতে অগপর জেলা কর্মকর্তা বকুল মজুমদার সামান্য কিছুদিন আগে কংগ্রেসে যোগ দেন। অভিযোগ, ওই বকুলের ছোট ভাইয়ের স্ত্রীকে টিকিট দিতে বাজি ধরেন খলিল এবং সফলও হয়ে যান তিনি। এই ইস্যু নিয়ে এক সময় লেজে গুবরে অবস্থা হয় শিলচর জেলা কংগ্রেসের। অনেকের টার্গেটে পড়েন অভিজিৎ পাল, কিন্তু যারা টিকিট নিয়ে টানাটানি করছিলেন তারাই পরে জানান অভিজিৎ নয়, নাটের গুরু খলিল। এদিকে বিষয়টি যখন ছাইচাপা দিয়ে কংগ্রেস নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছিল, তখন ফের পিছু টান দেন কাটিগড়ার বিধায়ক। জানা গেছে, সোমবার কাটিগড়া ব্লক কংগ্রেসের সভা ছিল, যেখানে দুই জেলা পরিষদ আসন সহ 10 এপি মেম্বারকে কিভাবে জিতিয়ে আনা যায় তার দিক নির্ধারণ করার কথা। কিন্তু এদিন রহস্যজনকভাবে ওই গুরুত্বপূর্ণ দলীয় সভায় গরহাজির থাকেন খলিল উদ্দিন মজুমদার। ব্লক সভাপতি হুসেন আহমেদ চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভার শুরুতে অবশ্য কেউ এ বিষয়ে গুরুত্ব দেননি। ভাবছিলেন বিধায়ক হয়তো একটু দেরিতে আসবেন, কিন্তু দীর্ঘ সময় সভা চলার পরও খলিলের অনুপস্থিতি উপস্থিত কংগ্রেসীদের ক্ষুব্ধ করে তোলে। চলে আসে গত এক সপ্তাহ ধরে চলে আসা যাবতীয় কর্মকাণ্ডের কথা, কিভাবে এক আজীবন কংগ্রেসীকে ব্রাত্য করে বিভিন্ন দল ফেরত একজনকে টিকিট দেওয়া হয়েছে সেই প্রসঙ্গ। একের পর এক কংগ্রেসী বলতে থাকেন, ইচ্ছে করে খলিল এই সভায় আসেননি, কাটিগড়ায় কংগ্রেস জয়ী হোক এটাও নাকি চান না বিধায়ক। ক্ষুব্ধ কংগ্রেসীদের মতে ভোটের এই গুরুত্বপূর্ণ সময়ে ভোট নিয়ে আহ্বান করা সভায় বিধায়কের উপস্থিতি খুব জরুরি ছিল। দল ও প্রার্থীদের পরামর্শ দেওয়া, জয়ের জন্য সুনির্দিষ্ট প্ল্যান বাতলে দেওয়া ইত্যাদি বিধায়কের কাজ ছিল। কিন্তু তার এই অনুপস্থিতি দলের কর্মী ও প্রার্থীদের মনোবলে চিড় ধরাবে। এজন্য অনেকেই খলিলের এই কর্মকাণ্ডে রহস্যের গন্ধ পাচ্ছেন। তারা বলেন, প্রথমে দলের সবথেকে মজবুত অবস্থানে থাকা কেন্দ্রে প্রার্থী কেন্দ্রিক কোন্দল সৃষ্টি করা, পরে নির্বাচনী সভায় অনুপস্থিত থাকা মোটেও সন্দেহের ঊর্ধ্বে নয়। এ নিয়ে তদন্তের দাবি করা হয়। একাংশ কংগ্রেসীর মতে, কাটিগড়ায় কংগ্রেসকে শোচনীয় অবস্থায় ফেলতে বিধায়ক কি কোনো শক্তিশালী পক্ষের সঙ্গে হাত মিলিয়েছেন, তাও তদন্ত হোক। এদিকে এদিনের সভায় দলে সংগঠিত টিকিট কেন্দ্রিক অচলাবস্থা ও 40 বছরের কংগ্রেসীকে টিকিট বঞ্চিত করা নিয়ে হাইকমান্ডকে নালিশ জানানোর সিদ্ধান্ত গৃহীত হয়। তাছাড়া ব্লকের আওতাধীন দুই জেলা পরিষদ সহ 10 আঞ্চলিক পঞ্চায়েত আসন দখল করতে ব্লু প্রিন্ট তৈরি করা হয়। ব্লক হুসেন আহমেদ চৌধুরী ও জেলায় অভিজিৎ পালের নেতৃত্বে দল উল্লেখযোগ্য ফল করবে বলেও সভায় আশা ব্যক্ত করেন বিভিন্ন স্তরের নেতারা। পরবর্তী খবর, রাজ্যের শক্তিশালী বিরোধী নেই, বিজেপি জিতবে, বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। আসামে পঞ্চায়েত নির্বাচনের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজ্যের মন্ত্রী পীযূষ হাজারিকা ভারতীয় জনতা পার্টির নিরঙ্কুশ বিজয়ে দৃঢ় আত্মবিশ্বাস প্রকাশ করেছেন। দলের উন্নয়নের কাজের রেকর্ড এবং বিরোধী দলের বিশ্বাসযোগ্যতার অভাবের কারণ। পীযূষ বলেন, আসামে শক্তিশালী বিরোধী নেই, কংগ্রেস বিধ্বস্ত হয়েছে এবং এখন কয়েকটি পকেটে সীমাবদ্ধ।
আমি নিশ্চিত যে আসামের মানুষ নরেন্দ্র মোদী, হিমন্ত বিশ্ব শর্মা এবং বিজেপিকে ভোট দেবেন। হাজারিকার মন্তব্য, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা করার কয়েকদিন পর বিজেপি নেতৃত্বাধীন এনডিএ ইতিমধ্যেই 37 জেলা পরিষদ আসনে বিজয়ী হয়েছে। এর মধ্যে 35টি বিজেপির এবং দুইটি তার সহযোগী অসম গণ পরিষদের এবং 288 আঞ্চলিক পঞ্চায়েত আসন। এর মধ্যে 259 বিজেপি এবং 29 এজিপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে। কংগ্রেসকে একটি অবনমিত দল হিসেবে চিহ্নিত করে হাজারিকা জোর দিয়ে বলেছেন যে বিজেপির অধীনে উন্নয়ন এবং শাসন জনসাধারণের বিশ্বাস অর্জন করেছে। তিনি বলেন, সরকার 1.5 লক্ষ চাকরি বিতরণ করেছে, পরিকাঠামো বিশেষ করে সড়ক উন্নত করেছে এবং সরকারের বিরুদ্ধে একটি দুর্নীতির অভিযোগ নেই। মানুষ পরিবর্তন দেখেছেন এবং তারা সেই অনুযায়ী ভোট দেবেন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়কে আসামের রাজনৈতিক ইতিহাসে একটি বিশাল এবং অভূতপূর্ব ম্যান্ডেট বলে অভিহিত করেছিলেন। তিনি আত্মবিশ্বাস প্রকাশ করেছেন যে চূড়ান্ত ফলাফল ঘোষিত হলে এনডিএর সংখ্যা শুধুমাত্র বাড়বে। রাজ্য নির্বাচন কমিশনের মতে, আসন্ন গ্রামীণ নির্বাচনে 21,920 গ্রাম পঞ্চায়েত সদস্য, 2192 গ্রাম পঞ্চায়েতের সভাপতি ও সহ সভাপতি, 2192 আঞ্চলিক পঞ্চায়েত সদস্য, 181 আঞ্চলিক পঞ্চায়েতের সভাপতি ও সহ সভাপতি এবং 397 জেলা পরিষদ সদস্য নির্বাচিত হবে। আসাম পঞ্চায়েত নির্বাচন দুই ধাপে 2 মে এবং 7 মে অনুষ্ঠিত হবে। গণনা 11 মে নির্ধারিত। 25,007 ভোট কেন্দ্রে 1.80 কোটি ভোটার, যার মধ্যে 90.71 লক্ষ পুরুষ, 89.65 লক্ষ মহিলা এবং তৃতীয় লিঙ্গের 408 জন ভোট দেওয়ার প্রত্যাশা করছেন। পরবর্তী খবর, পুরনো বিবাদকে কেন্দ্র করে মারপিট দুধপুর তৃতীয় খণ্ডে, আহত চার। সাত সকালে দুধপুর তৃতীয় খণ্ডে মারপিটের ঘটনায় ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম একই পরিবারের চারজন। ঘটনার বিবরণে জানা গেছে, পুরনো এক বিবাদকে কেন্দ্র করে আদালতে 107 ধারা মামলার রেশ ধরে মারপিটের ঘটনা। সোমবার স্থানীয় অবসরপ্রাপ্ত সেনাকর্মী আব্দুল হাসিব লস্করের বাচ্চারা বিবাদীদের বাড়ির সামনে দিয়ে সবাহি মক্তবে যাওয়ার পথে 1 নম্বর বিবাদী করিমউদ্দিন তাড়িয়ে নিয়ে যায়। নিজের বাচ্চাদের তাড়িয়ে নিয়ে যেতে দেখে আব্দুল হাসিবের স্ত্রী হাফিজা বেগম লস্কর এগিয়ে গেলে তাকে মারধর করেন বিবাদীরা। তাকে গালে উপর্যুপরি চড় ঘুষি মারেন, তার পরনের কাপড় ধরে টানা হেঁচড়া করে ছিঁড়ে ফেলেন বলে অভিযোগ। এদিকে স্ত্রী ও ছেলেমেয়েদের হাল্লা চিৎকার শুনে আব্দুল হাসিব লস্কর ঘুম থেকে জেগে উঠে দৌড়ে যান। স্ত্রীকে রক্ষা করতে গেলে আব্দুল হাসিবকে বিবাদীরা ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে। তার মাথা থেকে প্রচুর রক্তক্ষরণ হয়। তার চিৎকার শুনে আব্দুল হাসিবের ভাই আব্দুল মজিদ লস্কর ও আব্দুল শাহিদ লস্কররা এগিয়ে এলে বিবাদীরা ধারালো অস্ত্র দিয়ে তাদের আঘাত করে গুরুতর জখম করে। হাফিজা বেগম লস্কর সোমবার কাটিগড়া থানায় করিমউদ্দিন, রমিজউদ্দিন, শুক্কুর আলী, রহিমউদ্দিন ও করিমউদ্দিনের স্ত্রী হামিদা বেগমকে অভিযুক্ত করে মামলা করেছেন। তিনি এক এজাহারে আরও উল্লেখ করেছেন, 2 নম্বর বিবাদী রমিজউদ্দিন তার শ্লীলতাহানির চেষ্টা করে। বিবাদীরা নাকি তার স্বামী দেবরদের প্রাণে মারার চেষ্টা করেছিল, তার বাড়িঘরে ঢিল ছুড়ে বলেও অভিযোগ। আব্দুল হাসিব লস্কর সংবাদ মাধ্যমকে জানান, তিনি একজন অবসরপ্রাপ্ত সেনাকর্মী। বিবাদীরা অল্প শিক্ষিত উগ্র প্রকৃতির লোক। তাদের বাড়ির সামনে দিয়ে সবসময় চলাচল করতে হয়। কিছুদিন আগে বিবাদীদের বাড়ির সামনে রাস্তায় জলকাদায় নিয়ে আব্দুল হাসিবের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক সময় বিবাদীরা তাকে ঠেলা ধাক্কা করেন, তিনি নীরবে তা সহ্য করে নেন। পরবর্তীতে ভয় পেয়ে আইনের দ্বারস্থ হন। শিলচর আদালতে করিমউদ্দিন, রমিজউদ্দিন, শুক্কুর আলী ও রহিমউদ্দিনের বিরুদ্ধে 107 ধারায় মামলা করেছিলেন। এই মামলা তদন্তের জন্য কাটিগড়া থানায় পাঠানো হয়েছিল। কাটিগড়ার পুলিশ সরেজমিন তদন্ত করেছেন, কিন্তু কাটিগড়া পুলিশ এক রহস্যজনকভাবে এই মামলার তদন্ত রিপোর্ট আদালতে পাঠায়নি বলে অভিযোগ। আব্দুল হাসিবের আরও অভিযোগ, তার প্রদত্ত মামলার পুলিশের তদন্তের পর থেকে রাস্তা দিয়ে আসা যাওয়ার পথে গালিগালাজ করেন বিবাদীরা। আর সেই মামলার রেশ ধরে সোমবারের মারপিটের ঘটনা বলে সংবাদ মাধ্যমকে জানান। তিনি পুলিশ প্রশাসনের কাছে ন্যায় বিচার চেয়েছেন। এদিকে বিবাদীরাও পাল্টা মামলা করেছে বলে জানা গেছে। পরবর্তী খবর, এবার হাইলাকান্দিতে জেলা পরিষদ ভোট বিজেপি গঠন করবে বলে দাবি করলেন দলের জেলা সভাপতি কল্যাণ গোস্বামী। সেন্ট্রাল রোডে কাটলিছড়া বাগচুড়া জেলা পরিষদ এলাকার নির্বাচনী প্রচার কার্যালয় উদ্বোধন করে জেলা সভাপতি কল্যাণ গোস্বামী দলের কর্মকর্তাদের বলেন, হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে পাঁচটিতে বিজেপি প্রার্থীরা জয়ী হবে। শাহাবাদ বলদাবলদি কেন্দ্রে মিত্রজোট এজিপি প্রার্থী জয়ী হবেন। বিজেপি এজিপি প্রার্থীদের জেতানোর মূল কারিগর ভোটাররা, তাদের আশীর্বাদে গেরুয়া দল বাজিমাত করবে এবারও। জেলার পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েতও বিজেপির দখলে থাকবে। এখন পর্যন্ত যে ভিত তৈরি হয়েছে, এতে এপি পদে বিজেপি দলের প্রার্থীরা জয়ী হবেন। বিশেষ করে কাটলিছড়া মণ্ডলের অধীন 11টি জিপির মধ্যে পালইচূড়া ও দোলাইবাগান জিপির এপি পদে দলের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। বাকি নয়টি জিপিতে বিজেপি প্রার্থীদের জয় শুধু সময়ের অপেক্ষা মাত্র। জেলা সভাপতি কল্যাণ গোস্বামী আরও বলেন, দলের সব কর্মকর্তা পরিশ্রম করছেন। সভায় কাটলিছড়া বাগচুড়া জেলা পরিষদ প্রার্থী পম্পা দাস বলেন, এই কেন্দ্রে তার জয় নিশ্চিত হয়ে গেছে। সবাই বিজেপির হয়ে ভোটারদের দুয়ারে দুয়ারে যাচ্ছেন এবং সমর্থন জানাচ্ছেন। বলেন, হাইলাকান্দি জেলা কংগ্রেস অস্তিত্বহীন। আজকের দিনে বিজেপি ছাড়া ভাবছেন না হাইলাকান্দির জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।